গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা এখান থেকেই শুরু করছি, যেমন শুরু করি রোজ ছাদে তেমনই। একটু রোদ উঠেছে, একটু মানে সামান্য রোদ উঠেছে, কিন্তু আমার জামা কাপড় আজকের প্রচুর, মানে আমি আজকে সব কেচে দিয়েছি। দেখতে পাচ্ছি এগুলো সব কালকের, যেগুলো মেলা আছে সব কালকের। এই ছাদে যেগুলো এদিক ওদিক যা মেলা আছে সব কালকের রোদে দিয়েছিলাম। তো এগুলো এখনও রোদ মানে ভালোভাবে গায়ে লাগেনি এদের, তো ভালো করে রোদ লাগুক। আর আমি এখানে এক বালতি কাপড় জামা নিয়ে চলে এসেছি। এখানে যে প্রচুর জামা কাপড় আছে, আমার সোয়েটার টোয়েটার যা ছিল সব আজকে কেচে দিয়েছি রোদ দেখে। জানি না রোদটা কেমন কতক্ষণ হবে, কিন্তু ঠাকুরকে ডাকছি একটু রোদটা যেন হয় আজকে, না হলে না এতগুলো জামা কাপড় শুকানোটা খুব মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, এগুলো গরম হয়ে যাক, আমি দেখি কটা মেলতে পারি, এর মধ্যেই মেলে নিই। তো চলো থাকো সারাদিন আমার সাথে, দেখা যাক তোমাদের সাথে আজকে আমি কি কি শেয়ার করতে পারি, সারাদিনে কি আসে। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, ছাদে তো কাপড় মেলতে পারলাম না, একটুও জায়গা নেই, তাই জন্য হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে, তাই দেখছি কি সুন্দর পুকুরের মধ্যে তিনজনে লাইন দিয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের এই লেবু আর কলা নিয়ে এসেছিলাম বাজার থেকে। কেন লেবু 10 টাকা করে পিস, তোমাদের আগেও বলেছি এখনও বলছি, কিন্তু ভালো সাইজও ভালো, খেতেও খুব ভালো, খুবই ভালো। তো এগুলো নিয়ে এসেছিলাম আজকের। আর চলো আমার টিফিনটা রেডি করছি, ব্রেকফাস্টটা করে নিই, তারপরে বাদবাকি কাজগুলো সারবো। যেরকম থাকে রোজগারের কাজই রোজ একই রকমই থাকে, নতুন কিছু নেই। তো এগুলো করে ব্রেকফাস্টটা করে তারপরে পরে আসছি, দেখা যাক কি ব্রেকফাস্ট আছে আজকে। হ্যাঁ, আজকে আছে রুটি আর বাঁধাকপির তরকারি আছে, সেটাই খেয়ে নেবো। আর তারপরে দিদাকে একটা লেবু ছাড়িয়ে দিয়ে দিই, আর বাদ বাকি আমি কাজগুলো সেরে নিই। আজ ওয়েদারটা মানে একটু ভালো হচ্ছে, কিন্তু কাপড় জামা এখনও যেহেতু মেলতে পারিনি, একটু চিন্তায় আছি। মানে ওগুলো একটু গরম হয়ে গেলে আমি আরও এক বালতি কাপড় জামা সেগুলো মেলতে পারি আর কি। ছাদে খুবই কম জায়গা, জানো তো তোমরা। তো চলো বন্ধুরা, আর চিন্তা বলতে আরেকটা চিন্তা আছে, মায়ের শরীরটা একটু ভালো নেই, একবেলা ভালো থাকে তো একবেলা খারাপ থাকে, সেটা নিয়ে একটু বেশি চিন্তাতেই আছি। তো মার ঠান্ডার জন্যে হচ্ছে কি জানি না, জ্বরটা একদমই যাচ্ছে না, আর শরীরটা খুবই খারাপ হচ্ছে। যখনই বলছি তখনই মা বলে যে ঠিক আছে, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে সকালের দিকে শরীরটা খুবই খারাপ করছে। তো বোন বারবার ফোন করে বলছে। দেখা যাক আজকে কী করি। আজকে যদি পারি তাহলে মাকে একবার ডাক্তারের কাছে নিয়ে যাব। রোজই বলছি মাকে চলো, মা একদমই বলছে না আমি ঠিক আছে, আমি ঠিক আছে। একবার ডাক্তার অবশ্য দেখিয়েছি আমরা, ওষুধ ওষুধও খেয়েছিল, ঠিকই ছিল। কেন যে আবার ঠান্ডার জন্যেই হতে পারে, বয়স্ক লোক তো, যতই হোক বয়সটা তো কম হয়নি। আর এই ঠান্ডাটা সহ্য করাটাও সবার পক্ষে সম্ভব নয়, আমার যেরকম হয় না, আমি যেরকম সহ্য করতে পারি না ঠান্ডাটা একদমই, তো সেরকম। তো চলো দেখা যাক কি হয়, সারাদিন কাজকর্ম করি, তারপর রাত্রিরে গিয়ে দেখব ওদিকে মায়ের কি করা যায়।
সবটাই করতে হবে, কিছুই করার নেই। ছুটি নিয়েও থাকতে পারবো না, কেননা এখন বৌদির যেহেতু স্কুল চলছে, আর সামনে পরীক্ষা মাধ্যমিক, আর দিদাও প্রেশারটা হাই, দিদাকেও একা ছেড়ে রেখে যেতে পারবো না, একা তো নয়, কারো হাতে যে দিয়ে যাবো সেটাও হবে না। খুবই প্রবলেমে আছে। আর এদিকে মায়েরও শরীর খারাপ, দেখা যাক কি করা যায়। তো চলো বন্ধুরা, কাজকর্ম সেরে নিই, তারপরে আসছি পরে। তো বন্ধুরা, আমি আমার ব্রেকফাস্ট গুছিয়ে নিয়েছি, দুটো রুটি, এক তরকারি আর একটা লাড্ডু। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে কাজকর্ম সবই থাকবে। গরম করেছে, ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, কাপড় জামাগুলো রেখে গেছিলাম, সেগুলো মেলবো। টিফিন করে চলে এলাম, টিফিন করেছি, কাপড় বাসনগুলো সব ধুয়েছি, ধুয়ে চলে এসেছি। এগুলো আবার মেলে দিই। আশা করি এগুলো সব শুকিয়ে গেছে, গরম হয়ে গেছে, মানে যতটা হওয়ার ততটুকু হয়ে গেছে। এগুলো সব তুলে নিই আর এটা মেলে দিই। তো চলো করে নিই। তো বন্ধুরা, আমি অনেকক্ষণ রান্নাঘরে এসেছি, পুরো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? পুরো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, কোথাও কিছু নেই। আজকে রান্নাঘর পরিষ্কার করে তোমাদের সাথে দেখা করছি, কেননা আজকের একটু দেরি হয়ে গেছিলো আমার ওদিকের কাজকর্ম সামলে উঠতে। তারপরে দিদাকে খাবার দিতে মানে এই 35-40 হয়ে গেছিলো একটা। তারপর দিদাকে খাবার দিয়ে দিয়েছি, তখন আর কথা বলার সময় হয়নি। দিদাকে খাবার দিয়ে আমাদের সবার খাবার গুছিয়ে নিয়ে আমি একদম রান্নাঘর মুছে টুছে পরিষ্কার করে নিয়ে বাসন টাসন সব বের করে দিয়ে, দেখতেই পাচ্ছ পুরো রান্নাঘরটা একদম পরিষ্কার করে। আর এই সবে ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই যে আমার কাজকর্ম আপাতত শেষ হয়ে গেছে, জলের মানে এদিকে জলের কাজটা শেষ হয়ে গেছে। এবারে দিদা খেয়ে গেছে ঘরে, যাই দেখি দিদা কি করছে, দেখে নিয়ে তারপর একটু ছাদে যাব। ছাদ থেকে রোদ্দুর যা উঠেছিল, মানে কালকে কোনো গরম হয়ে গেছিলো, তো আজকে কোনো অনেক বেলা হয়েছে মেলতে, তোমাদের তো দেখিয়েছি মনে হয় নাকি যাই না, মনে পড়ছে না আমার। তো <clears throat> সেগুলো মেলে এসেছি, কিন্তু সবই মোটা, কিছুই শুকাবে না। তো চলো একবার ছাদ থেকে ঘুরে আসি আর দেখে আসি দিদা কী করছে, তারপরে এসে লাঞ্চ করব। তো বন্ধুরা এসে গেছি ছাদে, এই যে সব জামা কাপড় সব ভিজে, শুধু আমি নিতে এসেছি হচ্ছে এই যে আমার কালকের লেগিংসটা শুকিয়ে গেছে, আর নাইটের মেয়ের না ছাদে একটু গরম আছে। ছাদে আমি ভেবেছিলাম যে ঠান্ডা, নিচে যেরকম ঠান্ডা লাগছে না, ছাদটা একটু গরম আছে, কিন্তু রোদের তাপটা এখনও একটু আছে। তো চলো এই কটা যা শুকিয়েছিল, মানে কালকের আর আজকে সকালের মিলিয়ে এই কটাই শুকিয়েছে, বাদ বাকি আমার জামা কাপড় শুকানোর কোনো নাম নেই, সবই ভিজে। এদিকে এই যে এগুলো কেচেছি, দেখতে পাচ্ছ, এগুলো ভিজে, তো সবই ভিজে প্রায়। এগুলো এখন তুলে লাভ নেই, একেবারে বিকেলে আসবো তখন তুলবো। আর ভেতরে তো অনেক জামা কাপড় দেওয়া আছে, কালকে দেবো। তো ভাবি একটু গরম গরম লাগছে, একটু দাঁড়িয়ে যাই তারপরে যাচ্ছি, কিন্তু রোদ নেই, রোদ নেই, একটু গরম আছে, একটু দাঁড়িয়ে যাই তারপর যাব।
ওপারে একটা আবার বিয়ে বাড়ি হচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে গেটটা। তোমাদের সাথে শেয়ার করতে পারছি না এখন, যদিও বুঝতে পারবে না এতটা দূর থেকে। খুব সুন্দর সাজিয়েছে কিন্তু, খুব সুন্দর সাজিয়েছে। তো এখন যেহেতু পৌষ মাস কেটে গেছে, এখন তো বিয়ের সিজন, সব বিয়েই এখনই হবে, এখন থেকে শুরু হবে, ফেব্রুয়ারি মাস অবধি চলবে। মার্চে বিয়ে হয় কিনা আমি জানি না ঠিক, মনে হয় হয়। তো এখন সব বিয়ের সিজন, যত বিয়ে আছে এই সময় হয়। শীতকালের বিয়ের একটা আলাদাই মজা, সেজেও মজা, খেয়েও মজা, ঘুরেও মজা। কিন্তু হ্যাঁ, একটু ঠান্ডা লাগে রাত্রিরের দিকে, ঠিক কথা, কিন্তু খুব মজা। তো চলো দেখা যাক আমি কবে একটা বিয়ে বাড়ি পাই। একটা বিয়ে বাড়ি পাওয়ার কথা আছে, তো জানি না কবে হবে। আর হলেও নিমন্ত্রণ হতে পারে আমার, আমাদেরই মধ্যে, মানে আমাদেরই এখানে একজনার মেয়ের বিয়ে, তো নিমন্ত্রণ করবে হয়তো। তো দেখা যাক, সেগুলো পরের ব্যাপার, যে যাব কি করব কি করবো সে তখন যখন নিমন্ত্রণ হবে তখন তোমাদের জানাবো, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমার সব কিছুই। তো সেটা একটা নতুন, তোমাদের সাথে নতুন ভিডিও হবে, নতুন ব্লগ হবে। আমি চাই তোমাদের সাথে একটু নতুন অর্থ কিছু দিতে, সবসময় চাই একটু নতুন কিছু দিতে, কিন্তু আমার দু হাত পা বাঁধা। তোমরা সবাই জানো যে আমি যেহেতু পেশেন্টের দেখাশোনা করি, বয়স্ক লোক, তো ছেড়ে আমার এদিক ওদিক যাওয়াটা সত্যি খুব অসুবিধা হয়ে যায়। আশাও বলে চ মাঝে সাঝে আমরা একটু এদিক ওদিক ঘুরে আসি, চ একটু মাসির বাড়িতে ঘুরে আসি, চ একটু ওখানে। কিন্তু সত্যি বলছি আমার মায়েরই শরীর খারাপ, এখন আমি ছুটি নিতে পারছি না যে মাকে নিয়ে একটু ডাক্তার দেখাবো ভালো করে, কিছু না, হ্যাঁ কিছুই করতে পারছি না। কেননা বৌদির সামনে মাধ্যমিক পরীক্ষা, মানে বৌদির স্কুলের বাচ্চারা মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই জন্য বৌদিও ছুটি নিয়ে এখন থাকতে পারছে না। আর আমিও চাই না যে বাচ্চাদের পড়াশোনা নষ্ট হোক, তো সেই জন্যে আরও ছুটি নিতে পারছি না। দিদা তো ধরো, দিদাকে আমি কারোর কাছে রেখেও যেতে পারবো না, না সেই জন্যে। তো এই যে কাজটা আমি করি না, এটা এতটা দায়িত্ব যে আমি অন্য কোনো কাজ করতেই পারি না, সেই জন্যে খুব মুশকিল হয়ে যায়। দাঁড়াও, সেই জন্যেই আমি আরও চেষ্টা করি যে কাজটা যাতে মন দিয়ে করি, এটা একটা দায়িত্বর কাজ। কিন্তু কি করব, নিজেরও বাড়ি ঘরে তো নিজেরও সুবিধা অসুবিধা সবারই থাকে, আমারও আছে, একটা বয়স্ক মা আছে বাড়িতে, যেহেতু আমার কাছে থাকে না, বোনের কাছে থাকে বলে একটু রেহাই আমার, কিন্তু তবুও মাকে তো দেখতে হবে। আর এটাও একটা ব্যাপার যেরকম এদিকেও তেমন ব্যাপার, কাজ আর বাড়ি দুটো মিলিয়ে খুবই অসুবিধা আছে। তো সেই জন্য ছুটি ছাটা নিতে একটু অসুবিধা আছে, কেন ফেব্রুয়ারি মাসে আমাদের একটা ছুটি অনেক মাস আগে, মানে 6 মাস আগের থেকে বলা আছে, সেটা তো দিতেই হবে বৌদিকে। আর সেই সময় তাতাই এসে যাচ্ছে বলে আরও সুবিধা, তাতাই থাকবে, সে সময় চিন্তা থাকবে না, দিদাকে দেখার মতন তাতাই থাকবে বাড়িতে, কোনো অসুবিধা হবে না।
তো দেখা যাক কি হয়। তো চলো বন্ধুরা নিচে যাই, লাঞ্চটা করি, অনেক বেলা হয়ে গেছে, প্রায় 2:30 বাজে। খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আসছি, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, তারপরে বিকেলে আবার দেখা হচ্ছে আমাদের। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা একটু বেরিয়েছি, চা খাইনি, চাটা বানিয়ে রেখে একটু বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে, মানে চশমার জন্যে। ওখানে বৌদিও আছে, যাব। আর আমাদের যেহেতু চশমাটা বানানো হয়নি সেটা দিতে যাচ্ছি, দেরি হয়ে গেছে। আমি একটা একটা করে জিনিস ভুলে গেছি, একবার ব্যাগ ভুলে যাচ্ছি, মোবাইল ভুলে যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে যাই, নাহলে বৌদি আবার দাঁড়িয়ে থাকবে অনেকক্ষণ স্কুল থেকে এসে। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি ফিরছি এখন, মায়ের ওষুধ টষুধ নিয়ে ফিরছি, তাই না? এখন কালকে ওষুধটা দেবো, আজকে আর দিতে পারলাম না। আমাদের এখানে রাস্তাটা প্রচণ্ড অন্ধকার, কখনো আলো কখনো অন্ধকার। তো চলো প্রায় বাড়ির কাছাকাছি এসেই গেছি, আর খানিকটা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি ঢুকে গেছি। বাড়ি ঢুকে যে মায়ের জন্য বিশেষ কিছু না, মায়ের জন্য একটা কাশির ওষুধ নিলাম, এটাই কেনা হয়নি ওদের, কাশির ওষুধটা নিয়ে নিলাম। আর ওষুধ মা ডাক্তার যেখানে দেখাতে গেছিলো, কর্পোরেশনে গেছিলো আর কি, হ্যাঁ, সেখান থেকে 2-3টে ওষুধ দিয়েছে, আর কাশির ওষুধটাই শুধু বাকি ছিল, সেটা নিয়ে এসেছি। আর আশার ওষুধ আনার ছিল, সেই আশার ওষুধটা নিয়েছি। দিদার ওষুধ কেনা ছিল, মানে ওষুধে ওষুধে 6 লাভ, সেইগুলো করলাম। চশমাটা বানাতে দিলাম, দুটো চশমা বানাতে, একটা আমার ছিল ফ্রেম ভেঙে গেছিলো সেটা দিলাম, আর একটা দিলাম, দুটো আমি নিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাবো যে কীরকম ফ্রেম নিলাম আর কীরকম চশমা বানালাম। তো যেহেতু বৌদি ছিল আর চশমার দোকান অবধি তোমাদেরকে নিয়ে যেতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেই জন্যে। তো চশমা কিনে বাজার করে বাড়ি গেছি। বাজার মানে একটু কালকের বাজার দরকার ছিল, একটু কপি, একটু আলু, একটু এইসব টুকটাক জিনিস নিয়ে আমি আর বৌদি বাড়ি গেছিলাম। তো চলো এখন আশা ডাকছে কেন দেখে আসি ওর আবার কি হলো। তো ওষুধটা দিয়ে আসি আর দেখি ও কি বলছে, পরে আসছি। তো বন্ধুরা আমি আর কাকিমা মিলে, কাকিমা দেখো সিরিয়াল টিভি দেখছে ফোনে, ঠিক আছে, আমি কিন্তু কিছুই করছি না।
কি গান গাইবে? ভগবান।
আমার চোখে ড্রপ দিতে ভুলে গেছিলাম, তাই চোখে দুটো ড্রপ দিয়ে বসে আছি। হ্যাঁ, আর আশা ওখানে ভাত করছে, আমি যেতে পারছি না কারণ আমি চোখে ড্রপ দিয়েছি এখন।
বাবা।
আজ ড্রপ দিতে ভুলে গেছি কাজের ঠেলায়, 4বার ড্রপ দেওয়ার কথা দুবার দিয়েছি, তো ওই জন্য এখন একবার দিচ্ছি, রাত 12টার পর একবার দেবো।
হুম।
তো ভাতে হাঁড়ি ঢাকনা হারিয়ে গেছে দে। তো চলো ওই যে আশাদের ঘরে এসে শুয়ে আছি, কি করা যাবে আর।
গরম ভাতটা এর সাথে মিশিয়ে মিশিয়ে দিবি এখন, তাতে কোনো ভাত ওর সাথে মেশানো যাবে না।
কোথায় আছি, কোথায় আছি? অতগুলো জিনিস নিয়ে যা রোদ হচ্ছে না দেখো না, আশাদের ঘরে যা কাপড়ের ইয়ে হয়েছে,
চলে গেল।
জ্বলে গেল, জ্বলে গেল।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এত ঠান্ডায় না আর পেরে উঠছিলাম না। তো আমি ডিমের ঝোল রুটি এনেছিলাম, আশারা মাছ করেছিল, তো সব মিলিয়ে খাওয়া দাওয়া সেরে এই বাড়ি মানে ঘরে ঢুকলাম, ঢুকে মশারিটা টাঙিয়ে নিয়েছি। যা শোবো, বেশি রাতও হয়নি আজকে, 11:15। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা যা ছিল মানে সারাদিনে যা যা ছিল সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি, নতুনত্ব কিছু ছিল না। তো চলো আজকে ভিডিওটা জাস্ট এই অবধি, আর বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।